ভারতের সবচেয়ে প্রচলিত ও সহজলভ্য নেশা বিড়ি। এর আবিষ্কার কোথায় হয়েছিল, কবেই বা হয়েছিল, কেই বা করেছিল, চলুন জেনে নিই আজকে। ভারতে তামাকের প্রবেশ 1600 শতাব্দীতে হয়, তাও পর্তুগিজদের হাত ধরে। কিন্তু বিড়ি তার আজকের আসল রূপ পায় তার অনেক পরে। 18 দশকের শেষে ভারতীয়রা আবিষ্কার করে কাগজের বদলে তেন্দু পাতার আবিষ্কার। এটি আসল বিড়ি রূপে পরিচিতি পায়। বাণিজ্যিকভাবে এর প্রসার ঘটে 1900 শতাব্দীর শেষ ভাগে মহারাষ্ট্রে ও মধ্য ভারতে। শেঠ হুকুমচাঁদ জৈনের মতো ব্যবসায়ী কর্মচারীরা এটিকে বাজারে কম মজুরিতে খুব তাড়াতাড়ি চালিয়ে দেয়। সস্তা কাঁচা মাল ও সিগারেটের উপর উচ্চমানের শুল্কের কারণে এটি হয়ে ওঠে একটি অত্যন্ত গরিব লোকেদের নির্দিষ্ট ও প্রয়োজনীয় দ্রব্য। বিড়ি হয়ে ওঠে গরিব মানুষের প্রধান বিকল্প। এটি কিন্তু দেশীয় শিল্পের একটি প্রতীকও ছিল। ইতিহাস সহজ হলেও এর পরিণতি কিন্তু খুবই জটিল। এটি সস্তা হলেও এর নিকোটিনের পরিমাত্রা খুবই বেশি। তাই নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, পারলে এটি অবহেলা করে চলুন। ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও পারলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে চলবেন। এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।